Channel Akash, সংবাদ, বিনোদন, সারাক্ষণ। বাংলাদেশ মানবাধিকার কমিশন বন্দর আঞ্চলিক কমিটি ও বন্দর উপজেলা মহিলা শাখার উদ্যোগে দেশের বর্তমান প্রেক্ষাপটে করোনা মোকাবেলায় আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গত তিরিশে জুলাই শুক্রবার বিকেলে নাসিক বাইশ নং ওয়ার্ডের এইচ এম সেন রোড এলাকায় বাংলাদেশ মানবাধিকার কমিশন বন্দর আঞ্চলিক কমিটির নিজস্ব কার্যালয়ে স্বাস্থ্যবিধি মেনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিক বাইশ নং ওয়ার্ড কাউন্সিলর সুলতান আহমেদ ভুইয়া, বাইশ, তেইশ ও চব্বিশ নং ওয়ার্ড সংরক্ষিত নারী কাউন্সিলর শাওন অঙ্কন, বাংলাদেশ মানবাধিকার কমিশন বন্দর আঞ্চলিক কমিটির নির্বাহী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জালাল উদ্দিন জালু, সংগঠনের সভাপতি মুজাহিদ সরকার জনি, সহ সভাপতি আব্দুল খালেক, মোখলিসুর রহমান সুমন, সৈয়দ কাশেম, সাধারণ সম্পাদক ইমরান হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল হাসান রাকিব, ইউনুস গাজী, মোহাম্মদ আরমান, অর্থ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম নাদিম, সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ মতিন প্রধান, দপ্তর সম্পাদক জাবেদ হোসেন জনি, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাদিম আহমেদ, সদস্য উজ্জ্বল হোসেন ও মকবুল। বাংলাদেশ মানবাধিকার কমিশন বন্দর উপজেলা মহিলা শাখার সভাপতি নাজমা আক্তারের সভাপতিত্বে এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি নার্গিস আক্তার, সাধারণ সম্পাদক বিউটি বেগম, আন্তর্জাতিক সম্পাদক সাদিয়া আক্তার, যুগ্ম সম্পাদক রোকসানা আহমেদ, অর্থ সম্পাদক তাসলিমা আক্তার, মহিলা সম্পাদক সাদিয়া আফরিন তমা, সমাজ কল্যাণ সম্পাদক হাসনা মনি, সাংস্কৃতিক সম্পাদক মাসুমা নাজনীন, কার্যকরী সদস্য শাহনাজ আক্তার সহ আরো অনেকেই। অনুষ্ঠানে অতিথিরা বলেন, মারাত্মক সংক্রমণ ব্যাধি করোনা ভাইরাস বা কোভিড উনিশ একজন সুস্থ মানুষকে বারো থেকে চোদ্দ দিনের ব্যবধানে যেভাবে নাস্তানাবুদ করে দিতে পারে, তার ভয়াবহতা আক্রান্ত হবার পূর্ব পর্যন্ত আমাদের অনুভূতির বাইরে। ধর্ম, বর্ণ ও জাতি নির্বিশেষে সকলকে এক কাতারে এসে করোনাকে প্রতিপক্ষের রূপ দেওয়া উচিত ছিল। অনেকেই হয়তো নিজেদের নিরাপদ মনে করে নিশ্চিন্ত ছিল, বাস্তবে ট্রান্সমিশন শুরু হলে কেউ যে রক্ষা পাবে না তা অনুধাবন করা ছিল। মতভেদ উঁচু নিচু ভুলে সরকারের নেওয়া পদক্ষেপে জনগণের সার্বিক ঐক্যের মাধ্যমে মানবতার কাতারে এসে মহামারী মোকাবেলা করতে হবে।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হল জীবন রক্ষায় সংক্রমণ প্রতিরোধে ভাইরাস শনাক্তকরণ এবং কার্যকর চিকিৎসা নিশ্চিতকরণ। প্রয়োজনীয় সতর্কতার মাধ্যমে ভীতিকর পরিস্থিতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ডাক্তারের নির্দেশনা মানতে হবে এবং করোনা টিকার প্রতি মানুষদেরকে উদ্বুদ্ধ করতে হবে। নির্দিষ্ট এলাকায় থাকুন, অযথা বাইরে কেউ ঘোরাঘুরি করবেন না। আক্রান্ত এলাকায় ঘোরাঘুরি মানে সংক্রমণ নিজেদের মধ্যে ছড়িয়ে পড়া। মনে রাখতে হবে, আপনার এলাকার সুরক্ষার জন্য আপনাকেই দায়িত্ব নিতে হবে। আপনি আপনার জন্য সুরক্ষা নিশ্চিত করতে আপনাকে ঘরে রাখুন, তাহলেই আপনার পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, করোনা থেকে আমরা মুক্ত হতে পারবো। Channel Akash, বন্দর, Narayanganj.